আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আজকে মাঠে নেমেছিল বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে টসে জিতে শুরুতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করলেও শেষ পর্যন্ত সেই ভালো টিকে থাকে মাত্র ছাব্বিশ রান পর্যন্ত। ইনিংসের চতুর্থ ওভারে সৌম্য সরকার নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন ব্যক্তিগত মাত্র দুই রানে। এরপর ধারাবাহিকভাবে ব্যর্থ হয়েছেন লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ। লিটন কুমার দাস ফিরেছেন চার রান করে। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে আসে মাত্র এক রান। এক প্রান্ত আগলে রেখে বাংলাদেশের আশার প্রতীক হয়ে টিকে থাকা তানজিদ হাসান তামিম ফিরেছেন ব্যক্তিগত ছেচল্লিশ রান করে বাংলাদেশের দলীয় চৌষট্টি রানে। এরপর বাংলাদেশের হয়ে বড় ইনিংস খেলতে পারেনি মিডল অর্ডারের ব্যাটার আফিফ হোসাইন ধ্রুব ফিরেছেন উনত্রিশ বল থেকে চব্বিশ রান করে। জাকের আলী আউট হন নয় বল থেকে মাত্র তিন রান করে। রিশাদ হোসাইন তো ফিরেছেন রানের খাতা খোলার আগেই। আর এতেই বাংলাদেশের সম্ভাবনা দেখা দিয়েছিল দুইশো রানের আগেই গুটিয়ে যাওয়ার। তবে শেষ দিকে বাংলাদেশের হয়ে ব্যাট হাতে লড়াই করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং পেসার তানজিম হাসান সাকিব। মাহমুদুল্লাহ রিয়াদের বিরানব্বই বল থেকে বাষট্টি রানের লড়াকু ইনিংস এবং তানজিম হাসান সাকিবের বাষট্টি বল থেকে পঁয়তাল্লিশ রানের অবিশ্বাস্য ইনিংস শেষ পর্যন্ত বাংলাদেশকে দুইশো ঊর্ধ্ব রানের সংগ্রহ পেতে সাহায্য করে। শেষ দিকে আট বল থেকে পনেরো রানের ঝড়ো ব্যাটিং করেন শরীফুল ইসলাম। আর এতেই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে অল আউট হওয়ার আগে দুইশত সাতাশ রানের সংগ্রহ পায় বাংলাদেশ। দুইশত আটাশ রানের জবাবে ব্যাট করতে নেমে হেসে খেলে জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ছত্রিশ দশমিক পাঁচ ওভারে সাত উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে ক্যারিবীয়রা। এই জয়ে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে ইতিমধ্যে দুই শূন্য ব্যবধানে জিতে সিরিজ জয় নিশ্চিত করল স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। উল্লেখ্য, দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের হয়ে ব্যাট হাতে সর্বোচ্চ বিরাশি রান করেন ব্র্যান্ডন কিং। এছাড়া উনপঞ্চাশ রান আসে এভিন লুইসের ব্যাট থেকে। কেচি কার্টি করেন পঁয়তাল্লিশ রান। শেষ দিকে অধিনায়ক শাই হোপ একুশ বল থেকে সতেরো এবং আগের ম্যাচে সেঞ্চুরিয়ান রাদারফোর্ড পনেরো বল থেকে চব্বিশ রান করে অপরাজিত থাকেন। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট শিকার করেন নাহিদ রানা, রিশাদ হোসাইন এবং আফিফ হোসাইন ধ্রুব। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।